এমন তো প্রেম হয় চোখের জলে কথা কয়। ভাবি লাইক, ধন্যবাদ। শুভরাত্রি, শুভরাত্রি দিদি ভাই, কেমন আছো তুমি? অনেক অনেক ধন্যবাদ। কেমন আছো ভাবি? আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি কেমন আছো গো দিদি ভাই? তোমাকে অনেক অনেক ভালোবাসা। দিদি ভাই, দাদা ভাই কেমন আছে? ভাই কেমন আছে? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছে। দিদি ভাই, দাদা ভাই কেমন আছে? সবাই লাইভে যুক্ত হয়ে যান। ভালো আছি। ও কি করো দি ভাই, খাওয়া দাওয়া করছো? তোমার দাদা ভালো আছে? ও আচ্ছা, ওকে। দোয়া করি সবসময় যেন ভালো থাকো, সুখে থাকো। আর আমাদের জন্য দোয়া করবো, আমরাও যেন ভালো থাকি, বুঝছো? তোমার মেয়ের জন্য, তোমার জন্য অনেক অনেক ধন্যবাদ দিদি ভাই। ভাইয়ের জন্য। আটায় জল দিছি, আটায় জল দিছ? হ্যাঁ দাও, জল দিয়ে রুটি বানাও। রুটি বানাবে না কি বানাবে? অ্যাড দেখে আসি, যাও দেখে আসো, দেখে আসো দি ভাই, দেখো তো অ্যাড চলে কি না। অ্যাড তো এখন হবে না মনে হয়, পরে হবে নাকি, মাত্র ঢুকলাম। দি ভাই এখন কি অ্যাড হবে? আমি তো বুঝি না। হ্যাঁ রুটি করবো, আচ্ছা। রাত্রে রুটি খাওয়াটাই সবচেয়ে ভালো।
কি রে ভাই, টপে কোনো লোকজন কিছু নাই কেন? টপ পুরো খালি, টপে কোনো লোকজন নাই। হচ্ছে হচ্ছে অ্যাড হচ্ছে, তাই নাকি? আর আমার লাইভে যারা আসে দিদি ভাই, তারা সবাই বলে অ্যাড নাই, অ্যাড নাই, বলে কি অ্যাড নাই, অ্যাড দেখতে পাই না, এটা বলে। যারা টপে আছেন সবাই একটু লাইভে। শেষ হয়ে গেছে। ও দেখছো তুমি অ্যাড দেখছো? দিদি ভাই তুমি কি অ্যাড দেখছো? হুম। এই চন্দনাদি, হ্যাঁ গো অ্যাড পেয়েছি। কিভাবে পেয়েছো একটু বলো, তাহলে আমার লাইভে যারা আসবে তাদেরকে আমি বলে দিব অ্যাড দেখার জন্য। দিদি ভাই তোমার কি সুপার সেট লাইভ নাকি এমনি লাইভ, কোনটা? তুমি আজকে রাতে 10টার সময় আমার এলবিতে আসবে ভাইকে নিয়ে। ওকে ঠিক আছে। কি করে অ্যাড দেখতে হয় আমি দেখিয়ে দিব তোমাকে। ওকে দিদি ভাই ঠিক আছে, যাবানে যাবো। ওকে ঠিক আছে। এখন বললে তুমি বুঝতে পারবে না, ঠিক আছে ওকে। ঠিক আছে দিদি ভাই।